ঈদ আসতে আর মাত্র 7 দিন বাকি। কি যে করি, ঘরে কোনো খাবার নেই, মেয়েটার জন্য জামা কাপড় আনতে হবে, হাতে কোনো টাকাও নেই, কিভাবে যে কি করব।
কি বউ, কি ভাবছো? আর এভাবে মনমরা হয়ে বসে আছো কেন?
ভাবছি ঈদ আসতে আর মাত্র 7 দিন বাকি, ঘরে তো ভালো কোনো খাবার নেই, মেয়েটার জন্য জামা কাপড় আনতে হবে, হাতে কোনো টাকা পয়সাও নেই, কিভাবে যে কি করব এটাই ভাবছি।
তুমি কোনো চিন্তা করো না, কোনো না কোনো ভাবে আমি একটা কিছু ব্যবস্থা করেই নেব।
মা, মা, এবার ঈদে কিন্তু আমার নতুন জামা লাগবে। ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তুমি বাবাকে বলে রাখবে যেন আমার জন্য একটা সুন্দর দেখে যে আমার জামা কিনে আনে। এবার কিন্তু আমার নতুন জামা চাই চাই। ঠিক আছে মা, তোর বাবাকে বলে রাখবো তোর জন্য একটা সুন্দর দেখে জামা আনে। এবার কিন্তু শুধু আমার জন্য জামা আনলে হবে না, তোমার জন্য, বাবার জন্য আর দাদির জন্য নতুন জামা আনতে হবে, বলে দিলাম কিন্তু। আচ্ছা মা, ঠিক আছে, আমি বড় সাহেবদের বাড়িতে কাজে যাচ্ছি, তুই রান্না করে তোর দাদিকে নিয়ে খেয়ে নিস কেমন? আর তোর বাবা আসলে বলিস যে মা কাজে গিয়েছে, আসতে বিকেল হয়ে যাবে। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না। আপা, বাড়ির সব কাজ তো শেষ, এখন কি করব? তেমন কিছু করতে হবে না, শুধু ঘরটা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলেই হবে। ঈদ তো এসে যাচ্ছে, ঈদের জন্য কি কেনাকাটা হয়েছে তোদের? না আপা, এখনো হয়নি, কিন্তু আজকে মনে হয় জুয়ের বাবা সবার জন্য কেনাকাটা করতে যাবে। আচ্ছা শোন, ঈদের দিন তোর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে ঘুরতে আসবি কিন্তু, আর যদি কোনো কিছু লাগে তাহলে লজ্জা না পেয়ে আমাকে বলবি। ঠিক আছে আপা, কিছু লাগলে বলবো।
কিরে বন্ধু, কি খবর তোর? ঈদ তো এসেই পড়ছে, পরিবারের জন্য কি কেনাকাটা হয়েছে? না, এখনো হয়নি, হাতে বেশি টাকা পয়সা নেই, কিভাবে যে কি করি। টাকা না থাকলে আমার কাছ থেকে টাকা নিয়ে নে, পরে আমাকে দিয়ে দিস। আর যাই করিস, ঈদের দিন কিন্তু আমাদের বাসায় ঘুরতেই আসতে হবে তোর পরিবারকে নিয়ে। আচ্ছা, দেখা যাক কি করা যায়।
জুই, এই জুই, তোর মা কোথায়?
মা বড় সাহেবদের বাড়িতে কাজে গিয়েছে, আসতে বিকেল হয়ে যাবে বলে গিয়েছে। এই শুনেছ, এবার মেয়েটা বায়না করছে এবার ঈদে সবার জন্য জামা কাপড় আনতে হবে। শুধু তার জন্য আনলে নাকি সে পরবে না, আমার জন্য, তোমার জন্য, মায়ের জন্য, সবার জন্য আনতে হবে। এটা তার বায়না। এত টাকা তুমি কোথায় পাবে? ঈদের তো আর মাত্র 7 দিন বাকি।
এসব নিয়ে তুমি চিন্তা করো না, কোনো না কোনোভাবে টাকা আমি জোগাড় করেই ফেলবো। আর এবার মেয়েটার বায়নাও পূরণ করব।
বাজার থেকে আসার সময় অল্প একটু গরুর গোস্ত নিয়ে এসো আর সেমাই চিনি এনো। ঈদের দিন যেন রান্না করে সবাই একসাথে খেতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়, এ নিয়ে তুমি চিন্তা করো না। আমাকে কিছু টাকা দে তো কয়েকদিনের জন্যে, ঈদের পর নিয়ে নিস। এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে সবার জন্য ঈদের কেনাকাটা কর। হাতে যখন টাকা আসবে তখন আমাকে ফেরত দিয়ে দিস, এত তাড়াহুড়ো করতে হবে না। আর শোন, এবার ঈদে কিন্তু সবার জন্য কেনাকাটা করবি। আরেকটা কথা, এবার ঈদে কিন্তু আমাদের বাসায় আসতে হবে, তোর পরিবারের সবাইকে নিয়ে আমাদের বাসায় ঘুরতে আসবি এবার। জুই, এই জুই, তোরা সবাই কোথায়? এদিকে আয় তো, এই দেখ তোদের সবার জন্য ঈদের জামা কাপড় কিনে নিয়ে এসেছি। এই জামাটা পরে আয় তো, দেখ তো কেমন হয়েছে, পছন্দ হয় কিনা তোর।
না, এখন করব না, এটা ঈদের দিন পরবো।
আর শোন, ঈদের দিন বিকেলে কিন্তু তোদের সবাইকে নিয়ে ঘুরতে যাব। তোরা সবাই বিকেলে নতুন জামা কাপড় পরে তৈরি হয়ে থাকবি। তোর দাদিকেও কিন্তু সাথে নিয়ে যাব। তুই সুন্দর করে তোর দাদিকে কাপড়টা পরিয়ে দিস তো।
আচ্ছা ঠিক আছে। আমি কিভাবে যাব? আমি তো ঠিক মতো হাঁটতে পারি না। আমার শরীরে যে অবস্থা, এখন কি আমার ঘোরাঘুরি করার সময় আছে? এই বুড়ি, তুমি এত কথা বলো কেন? তোমাকে নিয়ে যাব মানে নিয়েই যাব, তুমি বললে হবে নাকি? হয়েছে হয়েছে, থাম তোরা এখন। সারাদিন শুধু দাদি নাতির ঝগড়া। তোমরা সবাই ঘরে আসো, খাবার খেতে হবে। আর ঈদের জন্য আপনাদের সবাইকে অগ্রিম ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিন বিকেল 4টা 30 মিনিটে সবাই চলে আসবেন আমাদের চ্যানেলে ঈদের দিনের ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর পরিবারের জন্য কম পারেন বেশি পারেন ঈদের কেনাকাটা করে ফেলেন, কারণ ঈদের আর মাত্র 7 দিন বাকি। আবারও ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদের সবার জন্য। ঈদ মোবারক।